অনেক কষ্ট করে বড় করে তুললে আমায়। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে আজ আমি ডাক্তার। তোমার গর্ব করার দিন এসেছিল মা, কিন্তু সেটা তো কিছু নরপিশাচ বন্ধ করে দিল। ভগবান চাইল না আর তুমি গর্ব করো। তুমি ভেবেছিলে তোমার মেয়ে সবার সেবা করবে, তুমি ভেবেছিলে তোমার মেয়ে গরিবদের পাশে দাঁড়াবে, কিন্তু হলো না মা। কিছু নরপিশাচ, রাক্ষস, কুলাঙ্গার আমার সব স্বপ্ন ভেঙে দিল, আমার দেহটা নিয়ে খেলা করলো। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে একটু বিশ্রাম নিতে গিয়েছিলাম মা। জানো মা, সেই যা চোখ বুজলাম আর চোখ খুলতেই পারলাম না। এই রাজ্যে এমন ঘটনা বারে বারেই মনে করিয়ে দেয়। আগের বছর এই মাসে আমার ভাইয়ের মতো স্বপ্নদীপকে যেমন কত নির্মমভাবে মারা হলো, ঠিক এই বছরও একই ঘটনা ঘটলো আমার সাথে। মা কেঁদো না, বাবাকে কাঁদতে দিও না। একটু সবার ভালো চেয়েছিলাম তো, সবার সেবা করব, সবার পাশে থাকব, তাই হয়তো আমাকে তাড়াতাড়ি চলে আসতে হলো। আমার হয়ে সমস্ত নারী জাতিকে বলে দেবে, এই সমাজে বাঁচতে গেলে দেবী দুর্গার রূপ ধরতে হবে, দশটি হাতে তাদের বধ করতে হবে, না হলে কিচ্ছু হবে না। কারণ এই রাক্ষস, এই পিশাচগুলির কোনোদিনও শাস্তি হবে না। এরা দিব্যি এই পৃথিবীতে বেঁচে থাকবে। এরা আজ আমাকে মারল, কোনোদিন আরও অন্য কাউকে মারবে, এদের কিচ্ছু হবে না। শুধু কিছু নিরীহ প্রাণগুলির এই পৃথিবী ছেড়ে চলে যাবে। আমার হয়ে বলে দিও মা, সমস্ত নারী জাতি যেন গর্জে উঠুক, প্রতিবাদ করুক, রাস্তায় নামুক। শুধু এইটুকুই বলুক যে আমরা কি কোনোদিনও সুরক্ষিত হব না? আমরা কি মাথা তুলে বাঁচতে পারবো না? আমরা কি সমাজের চোখে অশুদ্ধ? আমরাও বাঁচতে চাই, আমরাও গর্ব করে মানুষের পাশে দাঁড়াতে চাই। মা, এবার আমি এলাম। ছত্রিশ ঘন্টা ডিউটির বিশ্রাম আমি নিঃশব্দে নিতে এলাম। আমায় কেউ তুলতে পারবে না আর। ভালো থেকো মা, ভালো রেখো বাবাকে।